দুবাইয়ের রাস্তা পরিষ্কার না থাকতে পারে না। একদম কাঁচা, মানে কি সবগুলা কি রোডে তো একটা কাঁচরা আছে। একদম ক্লিন, ক্লিন। এটা মানে একদম গ্রামের রোড, এক হিসাবে ধরতে গেলে গ্রামের রোড, ঠিক আছে? গ্রামের রোডে মনে করো এত ক্লিন। একদম ক্লিন, মানে একটা মানে বালু নাই, একটা বালু, মানে এত সুন্দর করে সাফাই করার বলার বাইরে, এত সুন্দর করে। এই হলো দুবাই, ঠিক আছে? দুবাইয়ের নাম আসলে এমনি হয় না, আসলে দুবাই বহুত পরিষ্কার, মানে বলার বাইরে, মানে এত পরিষ্কার দিয়ে এত খেয়াল রাখে তারা। আমি ওমানেও ছিলাম, তবে ওমানে পরিষ্কার আছে, তবে এতটা পরিষ্কার না। দুবাইয়ের প্রত্যেকটা গ্রামের রোড পর্যন্ত মানে কি একদম মানে এই ক্লিন করে রাখে, একদম ক্লিন। যদি আপনার কোনো একটা কিছু যদি পড়ে যায়, ছোট, একবার ছোট একটা ছোট ছোট জিনিস যদি পড়ে যায়, এটা আপনি খুঁজে নিতে পারবেন। এই একটা সৌন্দর্য। আর দুবাইয়ের সিস্টেমগুলাই মানে অন্যরকম। এটা হলো দেখি দুবাইয়ের, এটা অনেক বড় একটা সিগন্যাল। আমি এখন সিগন্যালে পার হয়ে যাবো। এটা গাড়ি এদিকে গুলো চালাচ্ছে। তবে এখানে সিগন্যাল ছাড়া যদি রোড পার হন, বড় সমস্যা। নাম্বার 1, সিগন্যাল ছাড়া, ওই সিগন্যাল।